বন্ধুরা, আপনি কি চান যাকে নিয়ে আপনি চিন্তা করেন তাকে 24 ঘন্টা নজরদারি করতে? তাহলে আপনি ঠিক ভিডিওতে আসছেন। আশা করি না টেনে ফুল ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। কারণ কি, আপনি এই ভিডিওতে কিভাবে আপনার ওই যাকে নিয়ে চিন্তা করেন, মানে আপনার প্রিয়জন, সেটা যেই হোক না কেন, তার মোবাইলের ক্যামেরা এবং তার লোকেশন, তার মোবাইলের ডিসপ্লে, সে কার সাথে কথা বলছে, কে কার সাথে মেসেজ করছে, সব কিছু আপনার ফোনের কন্ট্রোলে থাকবো এবং সব কিছু আপনি আপনার হাতে থাকবো, আপনি দেখতে পারবেন এবং আপনাদের সেটা লাইভ করে দেখাবো। তো বন্ধুরা, দেরি না করে মূল ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের একটা রিকোয়েস্টই করব, যারা নাকি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমি গত ভিডিওতে অনেকেই আমার ভিডিওটি দেখেছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন নাই। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা হয়তো মিস করবেন এই ভিডিওটি, আমি জানি না। তবে আপনারা পরবর্তী আরও ভালো ভালো ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি লাইক দিবেন অবশ্যই। তো বন্ধুরা, it's Jihad, welcome to my another video. চলুন শুরু করা যাক মূল ভিডিও। যারা নাকি গত ভিডিওটি দেখে অ্যাপ্লিকেশন সেট আপ করছেন তাদের জন্য এটা অনেক বেশি ইজি হবে এবং যারা নতুন আসছেন তারা মনোযোগ সহকারে দেখবেন। তো আমি চলে যাই সরাসরি আমার ফোনের স্ক্রিনে, আপনাদের কিভাবে এইটা সেট আপ করবেন, কিভাবে এটা সেটিং করবেন, আপনারা পার্ট টু পার্ট দেখবেন। তো চলুন চলে যাই আমার ফোনের স্ক্রিনে।
আসসালামু আলাইকুম। শুধুমাত্র নাম্বারটা জেনেই আপনি একটি মোবাইল ফোন হ্যাক করতে পারবেন আমি যে সফটওয়্যারটি দেখাতে যাচ্ছি এই সফটওয়্যারটির মাধ্যমে। এবং সফটওয়্যারটি মোস্ট পাওয়ারফুল বলা হয়। আমরা যারা হ্যাকার গ্রুপ আছে তারা ম্যাজিক মিরর সফটওয়্যারটি সম্বন্ধে আমরা অনেকেই জানি। এটা পাইথন দিয়ে এই সফটওয়্যারটি তৈরি করা। খুব সহজেই শুধুমাত্র নাম্বারটি দিয়েই আপনি যে মোবাইলটি হ্যাক করতে চান সেই মোবাইলটার পুরো ডিটেলস দেখতে পারবেন। ওনার ইমো দেখতে পারবেন, ভাইবার দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপ দেখতে পারবেন, ইভেন ওনার ফোনের গ্যালারিতে কী কী ফটো আছে সেই ফটোগুলো দেখতে পারবেন। যারা আমরা হ্যাকিং নিয়ে কাজ করি তারা প্রত্যেকজনে আমরা এই ম্যাজিক মিরর সফটওয়্যারটি সম্বন্ধে জানি। তো এই সফটওয়্যারটি আমি আপনাকে দেখাতে যাচ্ছি এখন এই সফটওয়্যারটি দিয়ে কীভাবে আপনি কাজ করবেন। আচ্ছা, ম্যাজিক মিরর সফটওয়্যার দেখতে পাচ্ছেন আমার ইনস্টল করা আছে। সফটওয়্যারটি প্রথমত আপনাকে ওপেন করতে হবে যে কোনো একটি মোবাইল হ্যাক করার জন্য। আমি আবারও বলছি, হ্যাক করার জন্য কিন্তু যে মোবাইলটি হ্যাক করতে চান সেই মোবাইলের কোনো ভেরিফিকেশন কোড লাগবে না। এই সফটওয়্যারটি এত পাওয়ারফুল একটি সফটওয়্যার, পাইথন দিয়ে করা। এই সফটওয়্যারটি দিয়ে শুধুমাত্র ওনার নাম্বারটি জেনে ওনার ফোনের পুরো কন্ট্রোল আপনি নিয়ে নিতে পারবেন। আচ্ছা, চলুন কীভাবে এটা করবেন। প্রথমত সফটওয়্যারটি ইনস্টল করার পর এখানে আপনি যে নাম্বারটি হ্যাক করতে চাচ্ছেন সেই নাম্বারটি বসাবেন। আমি একটি নাম্বার বসাচ্ছি 25। দেন হচ্ছে নাম্বারটি, আমি একটি নাম্বার বসিয়ে দিলাম। নাম্বারটি হ্যাক করার জন্য আপনাকে যেটা করতে হবে, সাইন ইন উইথ গুগল এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এটা আপনার নেটের স্পিডের উপর ডিপেন্ড করবে কত দ্রুত নাম্বারটি হ্যাক হবে। আর আরেকটা কথা বলে রাখি, সফটওয়্যারটি যারা নেবেন তারা অবশ্যই শুধুমাত্র নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করার জন্যই কিন্তু নিতে হবে আমাদের থেকে, কারণ আমরা চাই না যে আমাদের দ্বারা কারো ক্ষতি হোক। অবশ্যই শুধুমাত্র নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করার জন্যই সফটওয়্যারটি নেবেন।
দেখতে পাচ্ছেন কি পাওয়ারফুল একটি সফটওয়্যার। আমরা কিন্তু খুব কম সময়ের মধ্যে কিন্তু মোবাইলটি হ্যাক করে ফেললাম। ইজিলি কিন্তু আপনি হ্যাক করতে পারবেন এইভাবে যে কোনো মোবাইলের। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন এখানে আমরা call list, message, contact, map, then হচ্ছে ওনার ক্যামেরা, দেন এখানে যদি ক্লিক করি এখানে ওনার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু কিন্তু আপনি পেয়ে গেলেন। আচ্ছা, চলুন এখন আমরা কল লিস্টটা দেখার চেষ্টা করি। কল লিস্টটা দেখার জন্য আপনাকে যেটা করতে হবে, কল অপশনটাতে উপর ক্লিক করতে হবে। আমি কলে ক্লিক করলাম। কলে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে নাম্বারটি আমি হ্যাক করেছি তিনি কার কার সাথে কথা বলেছে সে সব কল নাম্বারগুলো কিন্তু আপনি দেখতে পারবেন এখানে। এবং এখানে ক্লিক করে ওনার কল রেকর্ডগুলো আপনি শুনে নিতে পারবেন। এবং আমি যদি মেসেজের উপর ক্লিক করি, মেসেজগুলো কিন্তু দেখতে পারবেন এখান থেকে কার কার সাথে উনি মেসেজ করেছে সবগুলো দেখতে পারবেন। এবং কন্ট্যাক্টের উপর যদি ক্লিক করি, ওনার মোবাইলে কোন কোন নাম্বার সেভ করা আছে এগুলো কিন্তু আপনি দেখে নিতে পারতেছেন। দেন আমি যদি ম্যাপের উপর ক্লিক করি, ম্যাপের উপর ক্লিক করলে আমি কিন্তু ওনার লোকেশন কিন্তু এই দেখুন দেখতে পাচ্ছেন উনি যশোরে আছে, লাইভ লোকেশন কিন্তু আপনি দেখে ফেলতে পারবেন এভাবে। আচ্ছা, দেন আমি যদি ওনার এই অপশনটাতে যদি ক্লিক করি, এই অপশনটাতে ক্লিক করার পর আমি এখানে দেখতে পারবো ওনার ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, গ্যালারি। আমি যদি ওনার গ্যালারিটা দেখতে চাই, গ্যালারির উপর ক্লিক করব। গ্যালারির উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ওনার গ্যালারিতে কি কি ফটো আছে সব ফটোগুলো কিন্তু আপনি এখান থেকে ইজিলি দেখে নিতে পারতেছেন। আচ্ছা, দেন আমি যদি ব্যাক যাই, ব্যাক যাওয়ার পর এখানে যদি ওনার ইমোটা যদি দেখার চেষ্টা করি, আমি ইমোর উপর যদি ক্লিক করি, ইমোতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ওনার ইমোতে উনি কার কার সাথে কথা বলেছে, কি চ্যাটিং করছে সেগুলোও কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারছেন। আচ্ছা, দেন আমরা এখানে আরেকটা পাওয়ারফুল একটি বিষয় আছে, এটা সফটওয়্যারটা দিয়ে কিন্তু আপনি ওনার ক্যামেরাটি কিন্তু ওপেন করে ফেলতে পারবেন। হ্যাঁ, ওনার ক্যামেরাটি ওপেন করবেন। ক্যামেরাটি ওপেন করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই ক্যামেরা অপশনটাতে উপরে ক্লিক করতে হবে। আচ্ছা, আমি ক্যামেরার অপশনটার উপর ক্লিক করি। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ওনার কিন্তু ক্যামেরাটা কিন্তু অন হয়ে গেছে। সম্ভবত ভিকটিম ফোনের পাশে নাই, এই জন্য আমরা ওনাকে দেখতে পাচ্ছি না। ফোনের পাশে থাকলে ওনার ভয়েস শুনতে পারতাম এবং ওনাকে কিন্তু আমরা লাইভ দেখতে পারতাম ক্যামেরার মাধ্যমে। আমি ব্যাক যাই। এভাবেই আপনি ভিকটিমের পুরো কন্ট্রোল আপনার হাতে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র এই ম্যাজিক মিরর সফটওয়্যারটির মাধ্যমে। যাদের সফটওয়্যারটি লাগবে তারা আমাদের ইমোতে যোগাযোগ করবেন।